বিহারে মোট ৮ কোটি ভোটারের বিশেষ নিবিড় সংশোধনী তালিকা তৈরি করতে যেখানে ১.৫ থেকে ২ বছর সময় লাগার কথা, সেখানে এক মাসের মধ্যে তা কিভাবে তৈরি করবে ভারতের নির্বাচন কমিশন, তা নিয়ে প্রশ্ন তুলল কংগ্রেস। রবিবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বিহারে বিশেষ নিবিড় ভোটার তালিকা তৈরির ক্ষেত্রে প্রথমেই ৬৫ লক্ষ ভোটারকে বাদ দিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করে প্রদেশ কংগ্রেস। এই ক্ষেত্রে ডিজিটাল ভোটার লিস্ট দেবার বিভিন্ন রাজনৈতিক দলের দাবিকেও উপেক্ষা করা হচ্ছে বলে জানিয়েছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস।
বিহারের কথাই যদি ধরি, প্রায় ৮ কোটি ভোটার, এটা সম্পন্ন করতে অতীত দিনের যে অভিজ্ঞতা, ১.৫ থেকে ২ বছর সময় লেগেছে যথাযথভাবে এটা কার্যকরী করতে। এটা কারোর মাথায় ঢুকছে না যে এক মাসের মধ্যে এটা কি করে কার্যকরী করবে। প্রাথমিকভাবে যে তথ্য বেরিয়ে এসেছে, ৬৫ লক্ষ ভোটার যে প্রাথমিক তালিকা, তার থেকে নাকি বাদ পড়েছে। এক্ষেত্রেও ডিজিটাল ভোটার লিস্ট দেওয়ার দাবি কংগ্রেসের পক্ষ থেকে, জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছিল। এই সমস্ত কিছু উপেক্ষা করা হচ্ছে। এই সময়ে SIR নিয়ে আমাদের বিজেপি বিরোধী সব কয়টা দল পার্লামেন্টে বিষয়টা নিয়ে যখন আলোচনার দাবি জানাচ্ছে, সেই সময়ে বিজেপি নেতৃত্বাধীন সরকার একে উপেক্ষা করে এক এক সময় এক এক ধরনের বক্তব্য উপস্থিত করছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিছু
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর নামে দেশদ্রোহিতার কাজ করছে ভারতের নির্বাচন কমিশন। এর বিরুদ্ধে আগামী দিনে সাংগঠনিকভাবে প্রতিরোধ গড়ে তোলা হবে বলে এদিনের সাংবাদিক সম্মেলনে জানিয়েছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস।
যে তথ্যগুলি আজকে উঠে এসেছে, এগুলি প্রাথমিক তথ্য। এই তথ্যের নিরিখে এবং আরও তথ্য, নানা রাজ্যের যে সমস্ত তথ্য আছে, সেই তথ্যের ভিত্তিতে নির্বাচন কমিশনের যে আচরণ, এটা সংবিধান বিরোধী, দেশদ্রোহী, অপরাধমূলক কাজ, দেশের মানুষের বিরুদ্ধে অপরাধমূলক কাজ করছে। এর বিরুদ্ধে দেশবাসীর সাথে সাথে আমরা রাজ্য জনসাধারণকে আমরা ঐক্যবদ্ধ করব, ঐক্যমত গড়ে তুলব। এর প্রতিবাদে আমরা রাজ্যব্যাপী আমরা জোরদার প্রতিবাদ আন্দোলন সংগঠিত করব আগামী দিনে। এই
নির্বাচন কমিশন ৫টি ভিন্ন পদ্ধতির মাধ্যমে ভোট চুরি করার জন্য বিজেপির সাথে প্রকাশ্যে যোগ সাজস করছে বলে অভিযোগ করে কংগ্রেস। নকল ভোটার, জাল এবং অবৈধ ঠিকানা, একই ঠিকানায় বিপুল সংখ্যক ভোটার, অবৈধ ছবি এবং নতুন ভোটার নিবন্ধনের জন্য ব্যবহৃত ফর্ম ৬-এর অপব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ করেছে কংগ্রেস।
উল্লেখ করা যেতে পারে, ভোটার তালিকার একটি নিবিড় সংশোধন সর্বশেষ পরিচালিত হয়েছিল 20 বছর আগে। তারপর থেকে হয়েছে কেবল সংক্ষিপ্ত সংশোধন। অভিবাসনের কারণে এবং অবৈধদের গোপনে ভোটার তালিকায় যোগদানের কারণে সময়ের সাথে সাথে ভোটার তালিকায় তৈরি হয় অসঙ্গতি। তাই এবার বৃহৎ পরিসরে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি করেছে ভারতের নির্বাচন কমিশন। Bureau report, News Now.